অনেক ক্ষুধা পেটে, তো আপেলটা তুলে তিনি খাইলেন। তো চিন্তা পরক্ষণে চিন্তা করলেন যে আমি কি খাইলাম, কার আপেল খেয়ে ফেললাম। তো তিনি দেখলেন যে নদীর স্রোতের যে উল্টা দিক, যে দিক দিয়ে আপেলটা ভেসে আসতো ওই দিক হাঁটা শুরু করলেন। তো হাঁটতে হাঁটতে দেখলেন নদীর কূলে একটা আপেলের বাগান। ওই আপেলের বাগানের মালিকের কাছে গেছেন যে ভাই, সম্ভবত আপনার আপেলের বাগান থেকে একটা আপেল পড়ছে, জোয়ারে ভেসে চলে আসছে, আপেলটা আমি খেয়ে ফেলছি। এই আপেলটা খাওয়ার কারণে আমার মধ্যে অন্যরকম একটা অবস্থা কাজ করতেছে, কারণ আমি কখনো হারাম খাই না। দেখেন, যখন ওনার নাম ছিলেন হারুন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নানার নাম ছিলেন হারুন। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা, ভুল হয়েছে, বাবা। তো ওনার বাবা দেখলেন যে আপনার না না বাবা অথবা নানা এরকমই হবে, যে আপনার আপেলটা ভেসে যাচ্ছে, খেয়ে ফেলছে। পরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির যে নানা ছিলেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নানা নানা ছিলেন, ওই নানা দেখলেন যে এরকম একজন বিচক্ষণ লোক, এরকম একজন যুগশ্রেষ্ঠ বুজুর্গ আল্লাহ ওয়ালা তো কাউকে পাওয়া যাবে না। তিনি বললেন যে এই আপেলের বাগান থেকে যেহেতু আপেল পড়েই গেছে, তো সাধারণত পচেই যায়, কত আপেল পচে যাচ্ছে, তো উনি এরকম খোঁজ করতে আসছে, নিশ্চয়ই যুগশ্রেষ্ঠ একজন বড় বড় আল্লাহ। তো তিনি বললেন যে তোমার কোনো ক্ষমা নাই, ক্ষমা যদি পাইতে হয় কয়েকটা কাজ করতে হবে। বললেন যে আমার এই আপেলের বাগানে তোমাকে সাত বছর গোলামি খাটতে হবে। বলে যে আমি রাজি আছি, তারপরেও যদি আপনি আমাকে মাফ করেন আমি রাজি আছি। সাত দুইটা শর্ত দিয়েছিলেন, যে একটা শর্ত এখনই থেকে সাত বছর পর্যন্ত পালন করতে হবে, সাত বছর পরে আর একটা শর্ত দেওয়া হবে, যখন এই দুইটা শর্ত পালন করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাকে মাফ করা হবে। তো সাত বছর গোলামি করার পরে তো তিনি যখন দেখলেন যে রাত্রে দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ পড়তেন, আল্লাহর কাছে কান্নাকাটি করতেন। তো ওই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নানা এই বিষয়গুলো দেখতেন আর অনুভব করতেন যে এত বড় একজন আল্লাহওয়ালা মানুষ। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা যখন সাত বছর অতিক্রম হলো, বললেন যে আর একটা শর্ত আছে, সেটা হচ্ছে যে আমার একটা মেয়ে আছে, মেয়েটা হচ্ছে ল্যাংড়া, চোখে দেখে না, এমন মেয়েকে তোমার বিবাহ করতে হবে। বললেন ঠিক আছে, আমি রাজি আছি। তো যখন তিনি আপনার আহ নতুন বিবাহ করে গেলেন কাছে, স্ত্রীর কাছে, তো দেখলেন যে ফুটফুটে সুন্দর একজন রমণী তার ঘরে বসে রয়েছে।
চেয়ে দেখতেছে, পায়েও হাঁটতে পারতেছে। উনি বিষয়টা আশ্চর্য হয়ে গিয়ে ফিরে গেলেন, ওনার শ্বশুরের কাছে ফিরে গেলেন, আপনি আমাকে মিথ্যা কথা বলেছেন কেন? বললেন, ওনার শ্বশুর বলতেছেন যে আমার মেয়ে, আমি অন্ধ এই কারণে বলেছি, ওর জন্মের পর থেকে কোনো পরপুরুষ আজও পর্যন্ত দেখেনি, আজও পর্যন্ত কোনো পরপুরুষ আমার মেয়েকে দেখে নাই। এরপরে আমি আপনার লোলা এই কারণে বলেছি যে এই ঘরের চার দেয়ালের মধ্যে থেকে আজও পর্যন্ত সে অন্য কোথাও বের হয়নি। তিনি বড় আশ্চর্য হয়ে গেলেন। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গর্ভে আসলেন, মাও সর্বদা কোরআন তেলাওয়াত করতেছিলেন। কোন কোন বর্ণনা অনুযায়ী পাওয়া যায় কোন কোন বর্ণনা অনুযায়ী পাওয়া যায় যে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন মাতৃগর্ভে ছিলেন, তার মা আঠারো পারা কোরআন তেলাওয়াত করছেন। ছোটবেলায় যখন বাচ্চাকে মাদ্রাসায় নিয়ে গেছেন, উস্তাদের প্রথমে আলিফ বা শুরু করছেন, বলতেছেন হুজুর আমি এখান থেকে পারি। তো এই কথা বলার পরে তিনি কোরআন শরীফ দিলেন, কোরআন শরীফে যেখান থেকে দিচ্ছেন সেখানেই পারি, এরকম ভাবে বলতেছে আমার মুখস্থ, আঠারো নাম্বার পড়ার পর থেকে আমাকে পড়ান। ছোট বাচ্চা, একবারে মাসুম বাচ্চা যদি বলে আঠারো নাম্বার পারা থেকে আমাকে পড়ান, তো উস্তাদ আশ্চর্য হয়ে গেলেন। পরে বললেন, মাকে ডাকলেন যে এই বাচ্চা আঠারো পারা তেলাওয়াত কিভাবে করলো, মুখস্থ কিভাবে করলো? তো তিনি বিস্তারিত ঘটনা খুলে বললেন। তো যখন উস্তাদ আপনার ওনাকে আঠারো পারা সবক দিলেন, ও আঠারো পারার পরে থেকে তিনি মুখস্থ করা শুরু করলেন। তো এটা হচ্ছে ভাই মনে কষ্ট নিয়েন না, একটা সন্তান গড়ে ওঠার পিছনে মা বাবার বড় একটা সফলতা থাকে, বড় একটা হাত থাকে। আপনি আপনার বাচ্চাকে যেভাবে গড়ে উঠাবেন, আপনার বাচ্চা সেইভাবে গড়ে উঠবে। আপনার আমাদের হাতে কতটুকু থাকে দেখেন, রব্বুল আলামিন বলতেছেন যে আমার আযাব ভয়াবহ, অর্থাৎ যে নিয়ামত রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, এই নিয়ামতের যদি আমরা শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমি তোমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দিব, অন্যথায় যদি তোমরা আমার নিয়ামতের অশুকরিয়া করো তাহলে আমি তোমাদের থেকে কেমন যেন নিয়ামতটাকে ছিনিয়ে নিব। অর্থাৎ আমার আযাব ভয়াবহ হবে মানে কি, আমি যে নিয়ামত দিয়েছি এই নিয়ামত তোমাদের থেকে উঠিয়ে নিব। এজন্য আমাদের সর্বপ্রথম রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। ভালো থাকি মন্দ থাকি খারাপ থাকি যে হালে থাকি সব সময় রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা যে আল্লাহ।